আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা বিআইডব্লিউটিএ বললে চিনেন, এবছরে একদম ফার্স্টে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয় একদম প্রথম দিকে, সকলেই জানেন, এর মধ্যে একটা পদ ছিল ড্রাইভার পদ। এখন এখানে তো পরীক্ষার ডেট পড়ে গেছে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা কোথায় পড়ছে, সকলেই জানেন, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং এই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, আর পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আর এটা কিন্তু সরকারি চাকরি, বিআইডব্লিউটিএ নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ একটি প্রতিষ্ঠান, সরকারি চাকরি, বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ড্রাইভার পদ, তিন পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো তিনশো তেরো জন, মানে এক পদের বিপরীতে অ্যাভারেজ একশো চার জন কিন্তু লড়াই করবেন। এখন এখানে পরীক্ষা হবে আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তিনটা থেকে চারটা, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা পড়েছে, সকলেই জানেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের একটা বিষয় যে ভাই পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, এটা আগে আপনার ধারণা দিয়ে দেই। পরীক্ষা হবে ভাই লিখিত পরীক্ষা, পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা হবে না। আবারও বলতেছি লিখিত পরীক্ষা হবে, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই ড্রাইভার পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভার প্রবলেম কারণে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করেন নাই তাদের সতর্কর জন্য বলে দিচ্ছি, এখনও ডাউনলোড করে রাখেন, কিন্তু পরবর্তীতে সার্ভার প্রবলেম হলে পরবর্তীতে কিন্তু আপনারা কোনোভাবেই এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। তার কারণে দেরি না করে এখনই আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলতে পারেন। এখন পরীক্ষার্থীর জন্য কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পড়েছে, পরীক্ষার্থীর সংখ্যা তিনশো তেরো জন। এখানে আপনারা শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, আপনারা একটা এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনাদের বিভিন্ন প্রশ্ন আছে এর মধ্যে যে ভাই এটা কি আসলে সরকারি কিনা, আমি কিন্তু প্রথমে আপনাদের একটা ধারণা দিয়ে দিয়েছি। পরীক্ষা চাকরিটা হলো সরকারি প্রতিষ্ঠান বিআইডব্লিউটিএ, যেটা প্রবহমান নদী নিয়ে কাজ করে, নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এখানে আপনার পেনশন, ওভার টাইম থেকে শুরু করে যে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, তারপর স্থানান্তরিক বিনোদন ভাতা থেকে শুরু করে যে যে আপনার প্রাপ্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এখানে কিন্তু বলেছে যে এই এই যে এডমিট কার্ডটা রয়েছে এটা কিন্তু আপনাদের ব্যবহারিক এবং যেটা প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাই আপনারা এডমিট কার্ডটা যত্ন করে রেখে দেবেন। আর অবশ্যই পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন, যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, যদি ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি না নেন সেক্ষেত্রে ঢাকা যাওয়া আসার খরচটা কিন্তু টিএ বিল পাবেন না। তাই পরীক্ষা দিবেন যারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে, আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।